আজকে 31শে ডিসেম্বর পুত্রদা একাদশী ব্রত। সকালে ভগবানের মঙ্গল আরতি হয়ে গেছে। এখন বসেছি পুত্রদা একাদশীর মাহাত্ম্য শ্রবণের জন্য, মানে পড়বো, শুনবো আর তোমাদেরকেও শোনাবো। পুত্রদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন? হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করেছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে সিদ্ধান্ত স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস ও নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করেছিলেন। তখন মুনি বৃন্দাবনের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা সেখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি।
তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে গেলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই একাদশীর মাহাত্ম্য পাঠ করে জানতে পারলাম যে যাদের পুত্র সন্তান নেই তারা কিন্তু এই একাদশী ব্রত পালন করে পুত্র সন্তান লাভ করতে পারে এবং পুত নামক যে নরক আছে সেখান থেকে তারা পরিত্রাণ পেতে পারে। আর এই সম্পূর্ণ পুত্রদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের যে ফল, সেই ফল আমরা পেতে পারি। যারা যারা এই একাদশীর মাহাত্ম্যর পুরো ভিডিওটা দেখলে তারা কিন্তু সবাই অগ্নিষ্টম যজ্ঞের ফল অবশ্যই প্রাপ্ত হবে। তাছাড়া যারা একাদশী ব্রত করছে তাদের তো পুত্র সন্তান লাভ হবে এবং পুত নামক নরক থেকে তারা পরিত্রাণও পাবে। কিন্তু এটা নিষ্ঠা সহকারে করা উচিত, তাহলেই কিন্তু ভগবান প্রসন্ন হবেন। ব্রত করার একমাত্র উদ্দেশ্য ভগবান শ্রীহরির সন্তুষ্টি বিধান। এবারে চলো ভগবানদের দর্শন করাই।
আজকে গোপু সোনাকে অনেক সুন্দর লাগছে। গোপু সোনাকে আজকে একটা খুব সুন্দর ড্রেস পরিয়েছি। এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। গোপু সোনাকে পরলে অপরূপ সুন্দর লাগে। আর বাড়িতে তো ফুল টুল নেই তেমন একটা, তাই বাজার থেকে কালকে কিনে নিয়ে এসেছিলাম ফুল। যেহেতু একাদশী ব্রত আছে তাই ফুল নিয়ে এসেছিলাম, গাঁদা ফুল। আর গাঁদা ফুলগুলো দিয়ে সমস্ত ভগবানকে সেবা দিয়েছি। মঙ্গল আরতি হয়ে গেলেও এখনও ভগবানকে গোপুসোনাকে ভোগ দেইনি, তাই এখানে বসে পড়েছি এরা ভোগের জন্য। এখানে সাবুর পায়েস করেছি, সাবুর পায়েসটা প্রায় হয়েই গেছে, নামিয়েই দিয়েছি। এবারে কড়াইতে তেল গরম করেছি। যেহেতু প্রতি একাদশীতে আলু ভাজা প্রায় করি আমি, তাই জন্য আজকেও সেরকমভাবে আলু ভাজা করব। একটু বেশি তেল দিয়েই ভাজবো আলু আর বাদাম ভাজা।
প্রথমে অল্প একটু তেল দিলাম, কারণ আলুতে যেহেতু জল আছে, ছেড়ে দিলে তেলটা বেশিরভাগ মানে পড়ে যায়, ছিটকে ছিটকে বাইরের দিকেই পড়ে যায়। তাই প্রথম অল্প তেল দিয়ে আলুটা ভেজে তারপরে একটু তেল দিয়ে বেশি করে একটু ফ্রাই করেছি। একটু বেশি করেই কড়া হয়ে গেছে, কিছু করার নেই, যাই হোক এইগুলো দিয়েই ভগবানকে সেবা দেব। আমার ছেলে কিন্তু এই আলু ফ্রাইটা খেতে খুব ভালোবাসে। পরপর বড় হচ্ছে, ছোট বাচ্চা তো, ওদের তো আর বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না। অবশ্য একাদশীর দিন অনেক কিছুই রান্না করা যায় আর অনেক কিছুই প্রসাদ পাওয়া যায়। আজকে সকালবেলা এই হচ্ছে ভোগ, কাজু বাদাম ছিল আর অল্প একটু ড্রাই ফ্রুট দিয়েছি, এই দিয়ে আজকে সকালে গোপুসোনাকে ভোগ লাগিয়েছিলাম। এখন হচ্ছে তোমরা প্রসাদ দর্শন করছো। এখন প্রসাদ তুলে নিয়ে ছেলে প্রসাদ পাবে আগে, তারপরে আমিও প্রসাদ পাবো।
সকালে ভোগ লাগানোর পরে আবার দুপুরে রান্না বসিয়েছি। আজকে দুপুরে সাবুর পোলাও বানাবো। এখানে সবজিগুলো ভাজা করে নিচ্ছি। সাবু জল ঝরিয়ে দেওয়া আছে, শুকনো হয়ে আছে। এইটা ভাজা হয়ে গেলেই সাবু তুলে দেব। এখানে সবজির মধ্যে দিয়েছি আলু, ফুলকপি আর হচ্ছে বাঁধাকপি। এগুলো ভাজা ভাজা করে নি।
সবজির মধ্যে অল্প ড্রাই ফ্রুটও দিয়েছি, চিনে বাদাম দিয়েছি, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, তারপরে সাবুটাও দিয়ে দিয়েছি। আজকে সাবুর পোলাওটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর অল্প একটু নামিয়ে মানে নাড়াচাড়া করে নামিয়ে দিলে হয়ে যাবে। দুটো এলাচ দারচিনি একটু দিয়েছি, দিলে ফ্লেভারটা খুব ভালোই আসে। আর আজকে সাবুর পোলাওটা বেশ দারুণ হয়েছে। নামিয়ে নিই। এবারে গোপুসোনার ভোগের জন্য ভোগের থালাটা রেডি করে গোপুসোনাকে ভোগ লাগাই।
এই যে আজকে দুপুরে ভগবানের ভোগ দর্শন করো, প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে।
সাবুর পোলাও আর বাড়ির গাছের পাকা পেঁপে আর মৌসুম্বি লেবু, এই দিয়েই কিন্তু আজকে দুপুরে গোপুসোনার ভোগ সেবা দিলাম। যাই হোক, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।